নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি মুলো দিয়ে মটর ডাল রেসিপি তোমাদের দেখাবো। তো এই ডালটা কিন্তু অসাধারণ লাগে খেতে, এটা হচ্ছেও আমার মায়ের রেসিপি। তো প্রথমে ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি কুকারে, তো সেদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি একটু আদা বাটা আর 5 থেকে 6টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। তো আমি ভালো করে এটাকে ফুটতে দেব। ফুটে আসার পরে এর মধ্যে আমি হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে দেব। আমি কিন্তু ডালটাকে পুরোপুরি গলাবো না, একটুখানি ছোলার ডালের মতো একটুখানি দানা দানা থাকবে। তো এবার মূলোগুলি কেটে রেখেছিলাম গোল গোল করে, এবার এখানে মূলোগুলো দিয়ে দিলাম। এবার এদিকে ডালটা ফুটছে, আর এক দিকে আমি ডালটাতে তড়কা দেব। এর মধ্যে একটু অয়েল দিয়ে আমি দুটো শুকনা লঙ্কা, জিরা আর একটা বড় তেজপাতাকে আমি দু টুকরো করে নিয়েছি। এবার এই ডালের মধ্যে দিয়ে দেব। এবার আবার একটুখানি তেলের মধ্যে আমি একটুখানি নারকেল দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। লাল করে মানে একটু ব্রাউন কালার হবে, কালারটা চেঞ্জ হবে। এবার এখানে কালারটা চেঞ্জ হয়ে গেছে, একটু ব্রাউন টাইপের হয়েছে। তো আমি এর মধ্যে ডালের মধ্যে কিন্তু আমি নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। আমি নেড়ে নিয়ে 5 মিনিট এটাকে ফুটাবো। ডালটা কিন্তু দেখো আমার হয়ে গেছে, আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর রোজকারের মতো কমেন্ট করতে ভুলো না। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। বাই।